আমি মোহাম্মদ মোশাররফ হোসেন, ইউপি সদস্য, ৮ নং হাজীপুর ওয়ার্ড, ৯ নং সন্ধানপুর ইউনিয়ন। আমি যে জায়গায় এখন দাঁড়িয়ে আছি এটা হলো বিন্নি খাল, ঐতিহ্যবাহী প্রায় শত বছরের পুরনো এই খাল। এই খাল আমাদের মরহুম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই খালটি পুনঃখনন করে যান ১৯৭৮ সালে। তারপর থেকে এই খাল আর কোনো সময় পুনঃ খনন করা হয়নি। না হওয়ার কারণে এই খালটি যারা জমিদস্যু, তাদের জমি আছে, এই দুই পাশ দিয়ে জমি যাদের আছে, তারা খালটি অনেক প্রস্থ ছিল, এখন চাপাইতে চাপাইতে খাল নাই বলেই চলে। তো আমার সরকারের কাছে দাবি একটাই যে এই খাল পুনঃসংস্কার এবং খালটি পুনঃদখল করে যদি নতুন করে খালটি সংস্কার করা হয়, তাহলে আমাদের মনে হয় চার থেকে পাঁচটি গ্রামের যত কৃষক আছে এখানে বোরো এবং আমন সম পরিমাণে হয়তো আমরা ছোটোকালে দেখছি যখন এই খালটি গভীর খনন ছিল তখন আমন ধান হইতো, কিন্তু এখন আমন ধান তো হয়ই না। বৈশাখ মাসে বৃষ্টি হইলে দেখা যায় যে এই বোরো ধানও তলায় যায়। তলায় গেলে আমাদের এই অঞ্চলের যত কৃষক আছে তারা দেখা যায় যে এই আবাদ করিয়া তাদের ধানও ঘরে নিতে পারে না। তো আমাদের খুবই সমস্যা এবং দুই পারের মানুষেরই খুবই সমস্যা। যাতে এই আমি একজন ইউপি সদস্য হিসেবে সরকারের কাছে অনুরোধ যাতে এই খালটি পুনঃসংস্কার করা হয় এবং দ্রুততম মাধ্যমে হইলে আমরা ভবিষ্যতে যাতে আমাদের এই আর ক্ষয়ক্ষতি না হয়, আমরা সামনে আবার সুন্দরভাবে আবার চাষ করে সরকারের মানে রাজস্ব যাতে কৃষিতে সরকারের বেশি অবদান দেয় আমি জানি। তারপরে যদি খালটি খনন করা হয়, আমার মনে হয় যে ৫-৬ হাজার কৃষকের এইখানে অনেকটা অর্থনৈতিক লাভবান হবে, ক্ষতির মুখ থেকে বাঁচবো। এবং যে বিষয়টা আমি আগেও বলেছি যে এখানে খালটা খনন করলে দেখা যায় যে আমাদের পানির সমস্যা হয় না। এই যে এখন চৈত্রি মাস, মেশিন সেলোর পানি উঠে না, ৪-৫ গেলেন তেল খরচ করে দেখা যায় ২-৩ বাকি জমি এখানে পানি দেওয়া যায় না। আর যদি খালটা ই থাকতো, ভরাট থাকতো, তাহলে মনে ইয়া খনন করা থাকতো, তাহলে পানি থাকলে আমরা সেলো দিয়া দেখা যায় যে এখানেও আমাদের একটা কষ্ট অর্থনৈতিক সাশ্রয় হইতো। তো আমি আমার এলাকার বাসীর পক্ষ থেকে আমি আবারও করজোরে সরকারের কাছে অনুরোধ করতেছি যাতে এই খালটি, যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই খালটি পুনঃখনন করে গেছিল, তা আমি সরকারের কাছে আকুল আবেদন জানাই যাতে এই খালটি আবার পুনঃসংস্কার করা হয়। আমি নিজেও একজন কৃষক এবং আমার পাশে যারা দাঁড়িয়ে আছে এরা সবাই সমষ্টিগত স্বার্থেই আমি আবারও বলছি যে খালটি যাতে পুনঃখনন করা হয়।
হাজিপুর গ্রাম, ৮ নম্বর ওয়ার্ড, সন্ধানপুর ইউনিয়ন, ঘাটাইল থানা। আমাদের এই খালটি বহু অনেক আগেকার খাল। এটা এই খালটি দুই সাইড থেকে কৃষকেরা চাপাইছে বা ভরাট হয়ে গেছে গা। আমাদের আমন চাষ করতেই পারি না আমরা কৃষকেরা, যার কারণে সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এই খাল খননটি যাতে দ্রুত তাড়াতাড়ি যাতে আমাদের এই কাজটি সমাধান হয়, এইটাই আমরা সরকারের কাছে আকুল আবেদন। আসসালামু আলাইকুম।
আলাইকুম। আমাদের ওই অনেক পুরাতন খালটি আমরা ছোট সময় থেকে দেখছি। যখন খালটি পুরা খনন ছিল তখন আমাদের জনগণ, আমাদের কৃষক অনেক উপকৃত হয়েছে এই খাল খনন থাকাতে। এখন এই খালটি ভরাট হওয়াতে আমাদের দেশের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। আমরা জনগণ চাই সরকার এই কাজটা যদি করে ভালোভাবে করে, তাহলে আমাদের এই দেশের জনগণ অনেক উপকৃত পাবে। আসসালামু আলাইকুম।
আমাদের এই বাম পাশে ডান পাশে যে খালটি দেখছি, এটা ঘাটাইল উপজেলাধীন সন্ধানপুর ইউনিয়ন, ৮ নং ওয়ার্ড, হাজিপুর মৌজা অবস্থিত। উক্ত খালটি যদি খনন করা হয় তাহলে আমাদের কৃষক অনেকভাবে উপকৃত হবে। সরকারের সাথে বিনয়ভাবে অনুরোধ করছি যাতে আমাদের খালটা পূর্ণ খননের মাধ্যমে আমাদের উপকৃত করা হয়।